সোমবার সকালে আসানসোলের কালীপাহাড়ির কাছে ডাম্পিং গ্রাউন্ডে পুনরায় আগুন লাগে। সম্প্রতি কলকাতার ডাম্পিং গ্রাউন্ডে ভয়াবহ ধসের ঘটনাতে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছিল। একইভাবে আসানসোল কালীপাহাড়ির কাছে ডাম্পিং গ্রাউন্ডে মাঝে মধ্যেই আগুন লেগে যাবার ঘটনাতে এলাকাবাসী ও জাতীয় সড়ক ধরে যাতায়াত করার বড় ছোট ট্রাকের চালকেরা আতঙ্কিত হয়ে গেছে।
Green Asansol, clean Asansol.
আমরা যখন এসে দেখি মোটামুটি আপনার 5টা 58-তে, তখন দেখছি ফায়ার ব্রিগেড এসে আগুন নেভাচ্ছে।
এখনও তো ধোঁয়া আছে।
হ্যাঁ, এখন ধোঁয়া তো আছে, আগুন তো ভিতরে চলে যায় না, ভিতর তো আগুন আছে।
আগুন লাগানোর কারণটা কি হয় এখানে পাড়ায় আগুন লাগে?
এখানে বলতে পারছি না।
আচ্ছা,
আমরা তো গাড়ি চালাই, আমরা তো যখন আমরা কাল কাজ করার পর বাড়ি যাই তখন তো আগুন তখন তক ছিল না। এবার রাতে যদি কেউ বদমাশি করে লাগায় সেটা বলতে পারছি, কীভাবে আপনই লাগিয়ে যায় সেটা বলতে পারছি।
এখনও তো আগুন বাড়ছে দেখলাম।
হ্যাঁ, বাড়ছেই তো আগুন, তো এই শুকনো আছে না, তারপরে ধরনকাল সব তো আগুন আপনার বেড়ে বেড়ে যাবে।
কি জায়গা এটা?
এটা কালীপাহাড়ি।
ডাম্পিং গ্রাউন্ড বলে।
হ্যাঁ, কালীপাহাড়ি ডাম্পিং।
আপনার নামটা?
আমার নাম নন্দলাল সিং।